আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sohih Deen Shikhi Media মহিলা প্রশ্নোত্তর গ্রুপে কানিজ ফাতেমা বোন প্রশ্ন করেছেন কুয়েত থেকে যে আপনি জানতে চেয়েছেন যে রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা, এই দোয়াটি কি সহিহ এবং এটা আমল করার পদ্ধতি কি এবং এর ফজিলত কি? তো এর জবাবে আমি বলছি যে এটি সহিহ হাদিস, এটি সহিহ জিকির। আমি হাদিসটি পরিপূর্ণভাবে পেশ করছি। সেটা হচ্ছে, আন সাওবানা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আবদিন মুসলিমিন ইয়াকুলু ইযা আমসা ওয়া ইযা আসবাহা সালাসান রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আন ইউরদিয়াহু ইয়াউমাল কিয়ামাহ। সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যদি কোনো মুসলিম ব্যক্তি, মুসলিম বান্দা সন্ধ্যায় এবং প্রভাতে, সন্ধ্যায় এবং সকালে তিনবার এই দোয়াটি পড়ে, এই জিকিরটি করে, যা হচ্ছে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা, এর অর্থ হচ্ছে যে আমি আল্লাহ জাল্লা জালালুহুকে রব হিসাবে মেনে নিলাম এবং ইসলামকে পরিপূর্ণ দ্বীন এবং জীবন বিধান হিসাবে কবুল করলাম এবং নবী মুহাম্মদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে বরণ করে নিলাম। এ হচ্ছে এই দোয়াটির অর্থ। যদি এই দোয়াটি পুনরায় আমি পড়ছি, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা, তো তাহলে আল্লাহ জাল্লা জালালুহু উপর দায়িত্ব হয়ে যায় যে কিয়ামতের দিন ওই বান্দাকে সন্তুষ্ট করবেন। কিয়ামতের দিন ওই বান্দাকে সন্তুষ্ট করা আল্লাহ তাআলার উপর দায়িত্ব হয়ে যায় যদি কোনো বান্দা এই দোয়াটি সকাল বিকাল তিনবার করে উচ্চারণ করে, তিনবার করে পরিপূর্ণ আন্তরিকতা, শ্রদ্ধা, বিশ্বাস সহকারে এই দোয়াটি পাঠ করে, তো তাহলে আল্লাহ তাআলা তাকে এই ফজিলতে সওয়াব দান করবেন কিয়ামতের দিন। তো তাকে যদি সন্তুষ্টই করেন, তাহলে সন্তুষ্ট করার মানে হচ্ছে তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন এবং তাকে নাজাত দান করবেন, জাহান্নাম থেকে নাজাত দান করে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এটাই হচ্ছে আল্লাহ জাল্লা জালালুহু তাকে সন্তুষ্ট করার পদ্ধতি হবে ইনশাআল্লাহ। তো আমরা এই দোয়াটি অধিক পরিমাণে এবং নিয়মিতভাবে সকাল সন্ধ্যায় পড়ার চেষ্টা করব, তো তাহলে এই ফজিলত এবং সওয়াবের ভাগী হতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই হাদিসটি তিরমিজিতে বর্ণিত হয়েছে, তার সংখ্যা হচ্ছে 3449। ইবনু মাজাতে বর্ণিত হয়েছে, তার সংখ্যা হচ্ছে 3870। আর মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে পঞ্চম খণ্ডের 367 পৃষ্ঠায়, এবং মিরকাতুল মাফাতিহ গ্রন্থে, হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে, তার সংখ্যা হচ্ছে 2399। হাদিসটি সহিহ। তো আমরা এই হাদিসটির উপর আমল করার চেষ্টা করব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের দিন সন্তুষ্ট করবেন, রাজি করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।